বিএনপির নেতা এবং একই সঙ্গে বেগম খালেদা জিয়ার একজন উপদেষ্টা একজন উপদেষ্টা এই যে ফজলুর রহমান, উনি কিন্তু কঠিন বিপদে পড়ে গেছেন। পাঁচ আগস্টের পরবর্তীতে উনি অল অ্যালং দেখা যাচ্ছে বা যাচ্ছিল যে খালি মুক্তিযুদ্ধের পক্ষে কথাটা তো বলেন, স্বাধীনতা আর যুদ্ধের চেতনার কথাটা তো বলেন, এবং যারা নাকি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, স্বাধীনতার চেতনার কথা বলবে, তাদের কাছে তো অবশ্যই পাঁচ আগস্ট এই যে তথাকথিত যে বিপ্লব বা আন্দোলন অথবা গণ অভ্যুত্থান, এটা তো completely contrary to the freedom of Bangladesh, right? অর্থাৎ এইটা যে কমপ্লিটলি স্বাধীনতা বিরোধীদের একটা আন্দোলন ছিল এবং তারা যে বস্তুত বাংলাদেশের স্বাধীনতার যে মূল্যবোধ বা চেতনা, এটাকে যে ধূলিসাৎ করার একেবারে মেটিকুলাস প্ল্যান নিয়ে ফিল্ডে নামছে, সেটা তো অলরেডি তাদের কথাবার্তা, কার্যক্রম এগুলো থেকে তো বোঝাই গেছে। এবং তাদের যে নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সেই মেটিকুলাস প্ল্যান, তারপরে সেই ডিলিট করে দেওয়া, তাই না, পাঁচ আগস্টের আগে সমস্ত কিছু ডিলিট করে দেওয়া ইত্যাদি ইত্যাদি, এগুলো তো তারা লুকায়ও নাই। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এইগুলো বোঝার জন্য তো আপনাকে বিরাট দার্শনিক, সমাজবিজ্ঞানী, রাজনৈতিক বিশ্লেষক হতে হবে, বিষয়টা তো এরকম না। এবং এর যে চূড়ান্ত পরিণতি তারা ঘটিয়েছে বাস্তবে, সেটা হলো বাংলাদেশে যত স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের চেতনা সম্পর্কিত মুক্তিযুদ্ধের যে প্রত্নতাত্ত্বিক যে বিষয়গুলো ভেঙে চুরে একেবারে গুড়িয়ে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে, তাই না? অনেকে বলবে যে শেখ হাসিনা একনায়কতান্ত্রিক শাসন চালু করছিল, পনেরো ষোলো বছর ধরে ইলেকশনটা দেয় নাই, মানুষের অধিকারটা দেয় নাই, জন্য আওয়ামী লীগের প্রতি প্রচণ্ড রকম ক্ষিপ্ত হয়ে এই সমস্ত কর্মকাণ্ড করছে। এবং শেখ হাসিনা কথায় কথায় তো বঙ্গবন্ধু নাম উল্লেখ করতেন, তাই না? এবং এই জন্যে বঙ্গবন্ধুকে অনেকটা উনি খেলো করে ফেলছিলেন এবং এই জন্যে মানুষ বিরক্ত হয়ে বস্তুতে কর্মকাণ্ডটা করছে। কিন্তু বিষয়টা কি আসলে তাই? মোটেও তা না। যেমন বত্রিশ নম্বর বাড়িতে না, বত্রিশ নম্বর বাড়ি তো কারো ব্যক্তিগত বাড়ি না, এটা কিন্তু সরকারি বাড়ি। এক সময় এটার মালিকানা বঙ্গবন্ধুর ছিল, তারপরে ওয়ারিশ সূত্রে শেখ হাসিনা হয়েছিলেন, বাট উনি তো এটাকে জাদুঘর তৈরি করার জন্যে সরকারকে উনি দান করে দিয়েছিলেন। তাহলে এটা তো জাতীয় সম্পদ এবং এটা মুক্তিযুদ্ধের জাতীয় সম্পদ, রাইট? তো এইটা যখন ভাঙ্গা হলো তখন তো একেবারে পরিষ্কার বোঝা গেল। এরপরেও আমি যদি যদি ধরে নেই যে বঙ্গবন্ধুর প্রতি প্রচণ্ড রকম ক্ষিপ্ত হয়ে, যেহেতু শেখ হাসিনা তার নাম প্রায় ব্যবহার ট্যাবহার করতো, এই জন্যেই হয়তো ভাঙছে। তাহলে প্রশ্ন ওঠে যে সাতজন যে বীর শ্রেষ্ঠ, তাই না, আমাদের ওই যে স্বাধীনতা যুদ্ধের সময় যে সাতজন বীর শ্রেষ্ঠ আছে না, এই বীর শ্রেষ্ঠদের যে মুরাল টুরাল আছে সেগুলো তো ভাঙছে। তো সেগুলোর নাম টাম তো শেখ হাসিনা কখনো উচ্চারণ করতো বলে আমরা শুনি না। তাহলে এই যে যারা নাকি এই যে আন্দোলন করছে, অভ্যুত্থান করছে, তারা কিভাবে এই বীর শ্রেষ্ঠদের মুরাল ভাঙলো? অতএব একেবারে বিরাট পণ্ডিত হতে হবে, একটু আগেই বলছি, এটার কোনো প্রয়োজন নেই, একেবারে কমন সেন্সেই বোঝা যায়। এবং এটা এরা প্রকাশও করছে। এমনকি ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন ডাকসু ইলেকশন হবে, তো একটা ছেলে যে নাকি ওখানে ভিপি পদে দাঁড়াচ্ছে, সে কিন্তু অলরেডি বলছে যে ওই স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান থেকে মতিউর রহমান নামে একজন যে ফাইটার প্লেন হাইজ্যাক করে নিয়ে আসছিলেন না, তো আসার পথে ওর মধ্যে তো একটা পাকিস্তানি সৈন্য ছিল, তো তার সাথে ধস্তাধস্তিতেই বিমান কিন্তু ইয়ে করে, ক্র্যাশ করে এবং মতিউর রহমান মারা যান। পরবর্তীতে তাকে বীর শ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়। তো তাকে কিন্তু এই যে এক প্রকাশ্যে গাদ্দার বলছে, রাইট, প্রকাশ্যে গাদ্দার বলছে। এবং এই যে এই দেখলাম এই যে পাকিস্তানি যে যে পররাষ্ট্রমন্ত্রী যে আসলো, আমরা তো দেখলাম যে ঘটনা কি, তাই না, একেবারে পরিষ্কার করে বলে গেল, যা কিছু বলার বোঝার মানুষ কিন্তু বুঝে গেছে। অর্থাৎ অন্য কথায় বাংলাদেশের মানুষ কিন্তু প্রকৃতপক্ষে এখন আমার ধারণা নাইনটি পার্সেন্ট আর মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না। যারা যারা বিশ্বাস করে তারা হচ্ছে যে ওই জেনারেশন, অর্থাৎ যারা নাকি সরাসরি মুক্তিযুদ্ধ করছিল তারা নস্টালজিয়ার কারণে হয়তো এটা ভুলতে পারে না, এবং তখন যারা যুদ্ধে যায় নাই তারাও হয়তো ওই কঠিন বাস্তবতার কারণে, নস্টালজিক কারণেই বস্তুত তারা এই মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে কথা বলে বা ওই ধারণা লালন করে। বাট নাইনটি পার্সেন্ট লোক এটা লালনও করে না, ধারণও করে না। তো এই মতো অবস্থায় আপনারা যদি খেয়াল করেন যে এতগুলো ঘটনা ঘটে গেল, এই যে মুক্তিযুদ্ধের বিষয়ে মানে মুক্তিযুদ্ধের যে স্মৃতিচিহ্ন ভাঙ্গা টাঙ্গা ইত্যাদি কত ঘটনা ঘটে গেল, তাই না? এখানে রাষ্ট্র সহযোগিতা করছে এবং শুধু তাই না, সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই যে ফজলুর রহমান যে দলের রাজনীতি করেন, যে বিএনপি, তো এই বিএনপির নেতাকর্মীরা তো দাবি করে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাদের যে লিডার জিয়াউর রহমান উনি মুক্তিযোদ্ধা ছিলেন, একজন সেক্টর কমান্ডার ছিলেন ইত্যাদি ইত্যাদি দাবি করে না। কিন্তু মুক্তিযুদ্ধের সমস্ত চিহ্ন ভেঙে চুরে খান খান করে দেওয়া হলো, বিএনপির তরফ থেকে একটা প্রতিবাদ পর্যন্ত করা হয়নি। কি করা হয়েছে? একটা প্রতিবাদ পর্যন্ত করা হয় নাই। এবং বিএনপি যে আসলে কি দল এবং তারা যে আসলে বস্তুত কি আদর্শ লালন করে, এইবার কিন্তু এই ফজলুর রহমানের প্রতি তাদের যে শোকজ একটা নোটিশ, যাতে দেয়া হয়েছে যে ফজলুর রহমান কি কি কারণে শোকজ দেওয়া হয়েছে, যে ইনি এই চব্বিশের মানে চব্বিশের যে চেতনা এটা ধারণ করেন না এবং এটাকে বিপ্লব হিসেবে উনি গণ্য করেন না। তারপরে এখানে যারা আন্দোলনে যারা নেতৃত্ব করছে তাদের তাদেরকে উনি মানে মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা, স্বাধীনতা যোদ্ধা বা জুলাই বিপ্লবের চেতনা মেতনা এই সমস্ত ক্ষেত্রে উনি বিশ্বাস করেন না। তো একজন ব্যক্তি একাত্তর সালের স্বাধীনতাকে যদি লালন করে তার পক্ষে তো অবশ্যই জুলাই চেতনা ধারণ করা সম্ভব না। একই সাথে একাত্তরের চেতনা এবং জুলাই চেতনা একই সঙ্গে লালন করা সম্ভব হয় না, কারণ জুলাই চেতনা মানেই হচ্ছে একাত্তরকে অস্বীকার করা। অর্থাৎ এমত অবস্থা আপনি একাত্তর এবং জুলাই দুটাকে ধারণ করতে পারেন না। এবং এই জন্যই বস্তুত এই ফজলুর রহমান এ বিষয়ে কথাবার্তা বলতেন এবং এই বলার কারণে তার দল, যে দল নাকি বলে যে মুক্তিযুদ্ধের পক্ষের দল বা শক্তি, তাকে শোকজ করছে। তাও সময় দিয়েছে মাত্র চব্বিশ ঘন্টা, দেখছেন? অন্তত মিনিমাম তো তিন দিন দিতে হয়, তাই না? একটা শোকজ নোটিশ লেখা লিখে একজনের কাছে পৌঁছাইতেও তো চব্বিশ ঘন্টা লাগে বর্তমানে বাংলাদেশে। তো অর্থাৎ এ তার যে দল, এই দলও কিন্তু তার পিছনে নাই। আপনি চিন্তা করে দেখেন যে এত ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশে, টেলিভিশনে এসে অনেক মানুষ অনেক কথা বলে, অনেক বিশ্লেষণ করে, তাই না? মুক্তিযুদ্ধের পক্ষে ডাইরেক্টলি কয়জন মানুষ কথা বলে? খুব কম, হাতে গোনা। তাহলে বাকিগুলা কি ভয়েতে বলে না এরকম নাকি? আমি বিশ্বাস আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি মোটেও না। এই যে বিএনপির নেতা, এরা তো মুক্তিযুদ্ধের পক্ষে বহু কথা বলতে পারে, তাই না? তো ওদের ওরা কি ওদের উপরে কি কোনো মব হতো নাকি, বা ওদের উপরে কোনো ঝামেলা হতো নাকি? মোটেও না। আসল কথা হলো যে বাংলাদেশের মানুষের মনের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা টেতনা বলে কোনো কিছু নাই এখন, এটাই সত্য। কিন্তু কিছু লোক ওই যে সেই জেনারেশনের মানুষ, তার মধ্যে যেমন ফজলুর রহমান, উনিও নস্টালজিয়াতে ভোগেন, যে কারণে ওই কথা না বলে উনি পারেন না। আর তার ফলাফল কিন্তু হাতে নাতে একেবারে এই যে পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী যখন বাংলাদেশে দৃপ্ত কণ্ঠে বলে যাচ্ছে যে এইগুলা ভুলে যেতে হবে, হৃদয় পরিষ্কার করতে হবে, তো হৃদয় তো পরিষ্কার করেই ফেলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে না ইরেজ করে দিয়েছে। ইরেজ করা মানে ডিলিট করা মানে কি? আগের স্মৃতি সব মুছে গেছে, তো পরিষ্কার তো হয়েই গেছে, তাই না? এবং এর বিরুদ্ধে কথা বলার কারণেই এই পাকিস্তানকে খুশি করার জন্যে এই বিএনপি বস্তুত তাকে শোকজ করছে যে ফজলুর রহমানকে, এটা তো বোঝাই যায়। এখন কথা হচ্ছে যে এই নস্টালজিক কারণে এই কথা টথা বলে এখন বিপদের মধ্যে পড়ছেন। এবং দেখেন যে এরপর তার বাড়ির সামনে গিয়ে মব যা মব ভায়োলেন্স করার চেষ্টা করা হয়েছে, তার বাড়ির ওখানে গিয়ে দরজা ধাক্কা ধাক্কি, তারপরে তাকে নানা জায়গা থেকে গলা কেটে হত্যা করার হুমকি টুমকি দেওয়া হয়েছে, যেটা উনি দেখলাম যে একটা সংবাদ সম্মেলনে উনি বললেন।
এবং মজার ব্যাপার হচ্ছে উনি বেগম জিয়ার একজন উপদেষ্টা, একজন, তার মানে কি একজন সিনিয়র নেতা বিএনপি, রাইট? বিএনপি একটুও তাকে সাপোর্ট দিচ্ছে না, একেবারেই দিচ্ছে না। জনাব ফজলুর রহমান কি এটাও বুঝেন না যে তার দল কোনোভাবেই মুক্তিযুদ্ধের পক্ষের কোনো দল না? যাই হোক, এই পর্যন্ত ঘটনা আমরা দেখলাম। জানি না ওনার উপরে কোনো বিপদ বিপত্তি চলে আসে কিনা, বাট বাস্তবে আসা উচিত, বাস্তবে আসা উচিত। দেশের সিংহভাগ মানুষ, একশো জনের মধ্যে যদি নব্বই জনই যেদিকে যাচ্ছে বা যা চায়, আপনি তার বিপরীতে চলতে পারেন না। এটা কমপ্লিটলি ইম্পসিবল। বাংলাদেশ কোনো সিভিলাইজড কান্ট্রি না, এটা কোনো গণতান্ত্রিক দেশ না যে সবাই একদিকে যাচ্ছে, আপনি ভিন্ন একদিকে গিয়ে আপনি আপনার অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারেন। আপনার জীবন বিপন্ন হবে যেখানে কোনো বিচার নাই, আচার নাই, যেখানে কোনো অধিকার নাই, যেখানে বাক স্বাধীনতা নাই, যেখানে গণতান্ত্রিক কোনো অধিকার নাই, কোনো মৌলিক অধিকার নাই, যেখানে রাস্তাঘাটে সরাসরি পিটায় মেরে ফেলা হলো বিচার, তাহলে সেই জায়গাতে এত বেশি কথা বলে লাভটা কি? এত বেশি কথা বলে লাভটা কি? ফজলুর রহমান সেই কাজটা করছে, তাই না? এখন তার দলও তার পক্ষে নেই, দেখছেন তো। আমি জানি না এখনও উনি বুঝতে পারছেন কিনা। অবশ্যই উনি বুঝেন যে ওই বিএনপি দলটা আসলে কী ধরনের আদর্শ লালন করে। সত্য কথা বলতে কি আপনি দেখেন না যে বিএনপির আসলে আদর্শ কী? বিএনপির আদর্শ স্রেফ ভারত বিরোধিতা, তাই না? আমরা ওই সেই জিয়াউর রহমানের আমল থেকে আমরা ওইটাই দেখছি। এছাড়া তাদের অন্য কোনো আদর্শ টাদর্শ আছে নাকি আমরা তো দেখিনি। তো যাই হোক, এখন একটা দেশের বিরোধিতা করা যদি কোনো রাজনৈতিক দলের আদর্শ হয় এবং সেই আদর্শবান লোকদের দিয়ে বাংলাদেশে আসলেই কোনো সুশাসন প্রতিষ্ঠিত করা সম্ভব কিনা, এটা চিন্তার বিষয়, রাইট? তো এখন যেহেতু চতুর্দিক দিয়ে এই ফজলুর রহমানের কল্লা কেটে ফেলবে বলে হুমকি টুমকি দিছে, আমি জানি না এরপরও উনি চুপ থাকবেন কিনা, তবে থাকলেই ভালো। সবাই যখন চুপ, সবাই যখন মুক্তিযুদ্ধের চেতনা থেকে দূরে সরে গেছে, তাহলে ওনার খামাখা কথাবার্তা বলে উনি কি ভাবেন যে উনি হিরো হবেন? না, উনি হিরো হবেন না। বাংলাদেশে কোনো গুণীর কদর নাই, কোনো জ্ঞানীর মূল্য নাই, এটা তো ওনার বোঝা উচিত নাকি? উনি কি মানে মঙ্গল গ্রহ থেকে আসছেন নাকি? খোদ জিয়াউর রহমানের আমলেই, অর্থাৎ জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, তার দল গঠন করেছিলেন বিএনপি, তখনই তো তার শাসন আমলে কেউ তো নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দিতে সাহস পেত না, কেউ মুক্তিযোদ্ধা পরিচয় দিতও না। এটা কি এই ফজলুর রহমান জানেন না? তো জিয়াউর রহমান যদি উনি যদি মুক্তিযোদ্ধা হন, যেটা আমরা জানি উনি ছিলেন সেক্টর কমান্ডার, রাইট, এবং একই সঙ্গে উনি যদি মুক্তিযুদ্ধের চেতনা লালন করতেন, স্বাধীনতা যুদ্ধের চেতনা লালন করতেন, তাহলে ওনার আমলেই তো কেউ মুক্তিযোদ্ধা হিসেবে নিজেকে পরিচয় দিতে সাহস পেত না। এটা অনেকটা ট্যাবুর মতো হয়ে গেছিলো। এটা তো ফজলুর রহমান সাহেবের জানা থাকার কথা, তাই না?
তো খোদ আজকে থেকে সে পঞ্চাশ বছর আগেই যদি বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার এই অবস্থা হয়, তো আজকে যখন গোটা বাংলাদেশের মানুষ প্রচণ্ড রকম ধর্মোন্মাদ হয়ে গেছে এবং যে ধর্মের কারণে বা যে ধর্মীয় ভিত্তিতে মুক্তিযুদ্ধের চেতনা একটা মুনাফিকি কর্মকাণ্ড ছাড়া আর কিছু না, যেটা আমি বহু ভিডিওতে বলেছি যে আপনি যদি ইসলাম অনুযায়ী মুক্তিযুদ্ধকে ব্যাখ্যা করেন তাহলে এটা কিন্তু ইসলাম বিরোধী, এবং ঠিক সেই কারণে কিন্তু জামাত ইসলাম কখনোই মুক্তিযুদ্ধে তারা যে বিরোধিতা করছিল এই জন্যে তারা ভূ ক্ষমা শত দূরের কথা, এর জন্যে তারা ভুলও স্বীকার করেনি। অর্থাৎ আপনি একে একজন খাঁটি মুক খাঁটি মুসলমান হবেন এবং একই সঙ্গে খাঁটি মুক্তিযোদ্ধা হবেন, this is quite impossible. আপনি যদি খাঁটি মুসলমান হন তাহলে আপনাকে অবশ্যই মুক্তিযুদ্ধের বিপরীতে দাঁড়াতে হবে এবং রাজাকার আলবদর আল শামস তাদেরকেই প্রকৃত বীর হিসেবে মানতে হবে। এবং জিয়াউর রহমানের আমলে উনি কি সেই কাজটা করেন? ওনার যে সরকার ছিল, এমনকি খোদ প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান, তো উনি কে ছিলেন? সবাই তো বলে যে উনি স্বাধীনতা বিরোধী একজন বিশাল নেতা ছিলেন, তো তাকেই তো উনি আবার প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। অর্থাৎ আজকে থেকে পঞ্চাশ বছর আগে যেখানে জিয়াউর রহমানই এই কর্মকাণ্ডগুলো করছেন, সেখানে এত বছর পরে এসে বিএনপি যে মুক্তিযুদ্ধের চেতনা লালন করবে, ধারণ করবে, এটা তো প্রশ্নই ওঠে না। তো তারপরেও এই যে ফজলুর রহমান সাহেব কেন যে এত কথা বলেন এটা আমার মাথায় ঢোকে না। ঠিক আছে, এখন চতুর্দিক থেকে যখন তার কল্লা ফেলে দেওয়ার হুমকি টুমকি আসছে, দেখা যাক এখন উনি মুখ বন্ধ করেন কিনা। বেঘরে প্রাণ দেওয়ার কোনো মানে সঙ্গত কারণ থাকতে পারে না, অন্তত কাণ্ডজ্ঞান সম্পন্ন মানুষ এই কাজটা করবে না, কি বলেন? ধন্যবাদ।